আমরা আজকে এই ভিডিওতে দেখব যে কিভাবে অনলাইন থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ে টিকিট ক্রয় করা যায়। তো এখানে আপনাদেরকে টিকিট ক্রয় করার জন্য প্রথমে কি করতে হবে, আপনাদেরকে একটা অ্যাকাউন্ট থাকা লাগবে অনলাইনের মধ্যে। তো আমরা অনেকেই অ্যাকাউন্ট করতে পারি না, অ্যাকাউন্টের যে একটা হেসেল আমরা সেটা মানে ইয়ে করতে পারি না, সেজন্য আমরা অনেকেই টিকিট অনলাইনে থাকা সত্ত্বেও নিতে পারতেছি না। তো আমি আপনাদেরকে চেষ্টা করবো আজকে খুব সহজে দেখিয়ে দেওয়ার জন্য যে কিভাবে আপনি একটি রেজিস্টার করবেন এবং সেটি দিয়ে খুব সহজেই অনলাইন থেকে জাস্ট কয়েক মিনিটের মধ্যে অনলাইন থেকে ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। তো তার প্রথম ধাপ হচ্ছে আমাদের রেজিস্টার করতে হবে। আমি আসবো রেজিস্টার বাটনের মধ্যে, এখানে বলছে ভেরিফাই your NID. Account করতে আপনাদের যা যা লাগবে সেটা হচ্ছে মোট জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা লাগবে, এমনকি সেই জাতীয় পরিচয়পত্রের মধ্যে যে তথ্যগুলো আছে, বিশেষ করে আপনার নাম, এগুলো লাগবে, আর হচ্ছে একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার লাগবে। প্রথমে এগুলো পূরণ করে নিচ্ছি, যেহেতু সময় লাগবে সেটা আমি এটাকে স্কিপ করতেছি আপাতত। উপরের তথ্যগুলো পূরণ করার পরে আপনারা এখানে I am not রোবটে ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাকে বাকি যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এখানে দেওয়া লাগবে, তো আমি দিচ্ছি। উপরের তথ্যগুলো দেওয়ার পরে আপনাদেরকে এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে দিবেন সেট my own password. তো আপনারা এখান থেকে আপনাদের একটি পছন্দনীয় একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি আমারটা। ব্যাস, এখন আমার মোবাইলে একটি নোটিফিকেশন আসবে, সেই নোটিফিকেশনটা আমি এখানে বসিয়ে দেবো। ওকে, কোডটি দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখন সেখানে লগ ইন দিয়ে কি করবো, লগ ইন করে নেব। ব্যাস, চলে আসছে। আপনি আপনার ঠিকানা কিছু অংশ লিখলে নাম শুরু করবে। এখানে পুরো নাম লিখে ফেললে হবে না, আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম, তারপর দিলাম কুমিল্লা, কুমিল্লা আসছে সিলেক্ট করলাম। এরপরে আমাকে পিক আর ডেট দিতে হবে, যে কোনো একটা ডেট বাছাই করতে হবে। আমি বাছাই করলাম 25 তারিখ আপাতত। চৌজা ক্লাস, আমাকে একটি ক্লাস চেঞ্জ করতে হবে। শোভন ক্লাস হচ্ছে মুখোমুখি দুটি সিট থাকে, মুখোমুখি দুটি সিট থাকবে, কেমন চারজন করে বসে মুখোমুখি। আর এস চেয়ার মানে হচ্ছে চেয়ার কোচের মতোই একটি চেয়ারে একজন করে বসবে, একদিকে মুখ করা। আমি যেমন এস চেয়ার দিলাম, সার্চ রেজাল্ট। এখন আপনাদের কাছে শো করাবে যে কোন কোন জায়গায় টিকিট খালি আছে। যেমন আমি যে চট্টগ্রাম এক্সপ্রেস দেখি এতগুলো খালি আছে। এখানে টোটাল নাম্বারটা কিন্তু কাউন্টার প্লাস অনলাইন, এই পাঁচটা যে পাঁচটা টিকিট খালি আছে, এই পাঁচটা টিকিট কাউন্টার প্লাস অনলাইন দুটোটা মিলিয়েই হচ্ছে পাঁচটা, কেমন আপনারা এটা খেয়াল রাখবেন সবসময়। এখানে 0 মানে কাউন্টার নাম্বার কোনো টিকিট অ্যাভেলেবেল নাই। আর যদি এখানে না সংখ্যা থাকে তার মানে কি এতটা টিকিট এখন কাউন্টারে আপনি কাটতে পারবেন। তারপরে আমি এস চেয়ার থেকে আমি এখান থেকে একটা টিকিট কাটবো, আমি বুক নাও ক্লিক করব।
তারপরে এখানে বলছে সিলেক্ট আ কোচ, আমি কোন বগিতে যেতে চাচ্ছি সে বগি সিলেক্ট করব। তো এখানে বগি আছে কয়টি অ্যাভেলেবেল, সবগুলোতে মাত্র একটা বগি অ্যাভেলেবেল আছে। এখানে যেগুলো শুধু খালি সাদা, এগুলো মানে খালি, এগুলো খালি। আর যেটা হলুদ হয়ে আছে এটা হচ্ছে ব্লক করা, এগুলো আমি কিনতে পারবো না। যেমন আমি যখন এটার উপরে কার্সার নিচ্ছি তখন এর চিহ্ন কেমন হয়ে যাচ্ছে, আর আমি যখন সাদাগুলোর উপরে কার্সার নিচ্ছি তখন একটি পয়েন্ট কার্সার আসতেছে, মানে আমি এখানে ক্লিক করতে পারবো। তো আমি এটি ক্লিক করলাম, এর চিহ্ন মানে হচ্ছে আমি এটা বুক করছি এখন, এটা এখন কেউ ক্লিক করতে পারবে না আমাকে ছাড়া। আমার হাতে 15 মিনিট সময় আছে, এই 15 মিনিটের মধ্যে আমি এটাকে পারচেজ করতে হবে। ওকে, তারপরে আমি সিট আমার যতটা প্রয়োজন, আমি হাইস্ট সর্বোচ্চ একটা টিকিট দিয়ে 4টি টিকিট ক্রয় করতে পারবো, 4টি বেশি আমি করতে পারবো না। তো আমি এখানে ধরুন আমি 4টি টিকিট জন্য আমি দিলাম, দেওয়ার পর আমি কন্টিনিউ দিব। দেওয়ার পরে আমার যে মোবাইল নাম্বার ছিল সেই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, আমি সেই কোডটি বসাবো, বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই করে নেবেন। বাস ভেরিফাই করার পরে এখানে চলে আসছে মূল ডিটেলস। তাহলে আপনার হাতে সময় আছে 2 মিনিট, এই 2 মিনিটের মধ্যে আপনাকে কি করতে হবে, পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো আপনার এখানে যদি অ্যাডাল্ট থাকে তাহলে অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক, আর যদি চাইল্ড থাকে যে ছোট ছেলে এরকম থাকলে তার নাম দিবেন, তার এখানে চাইল্ড লিখে দিবেন। তারপরে আপনার এখানে মোবাইল ব্যাংকিং আছে, ক্রেডিট ডেবিট কার্ড আছে, আপনার যেখান থেকে যেটা সুবিধা আপনার সেখান থেকে পেমেন্ট করে নেবেন। যেমন আপনি যেখান থেকে পেমেন্ট করতে চান বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পরে আচ্ছা এই নামগুলো দেওয়া লাগবে। যেমন আমি দিচ্ছি আপাতত একটা দিয়ে রাখি, আর আছে উপরে এখানে আছে একটা নাম দিলাম। তো আমি দেওয়ার পরে আমি এখন ব্যাংকিং সেবা মোবাইল দিলাম, দেওয়ার পরে এই প্রসেস টু পেমেন্ট আমি এখানে ক্লিক করব, অ্যালো দিব। তারপরে আমাকে এখানে একটা ইন্টারফেস শুরু করবে নাম্বার দেওয়ার জন্য। সহজ থেকে একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে, আপনি সেখানে আপনার অ্যাকাউন্ট নামটি দিবেন। যেমন আমি ধরুন আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, দিলাম, কনফার্ম দিলাম। দেওয়ার পরে আমার এই যে বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বার মধ্যে একটা কোড গেছে, যে কোডটি আমি এখানে বসাই দিব, আমি এখানে কনফার্ম দিব। আপনার সময় কিন্তু খেয়াল রাখা লাগবে, 14 সেকেন্ড সময় আছে, আর এর ভিতরে আপনাকে কনফার্ম দেওয়া লাগবে। কনফার্ম। এখন লাস্ট স্টেজ, আপনি এখানে আপনার যে মোবাইলে পর্যাপ্ত ব্যালেন্স রাখবেন, রাখার পরে আপনার পিন নাম্বার যেটি আছে সেই পিন নাম্বারটা এখানে দিবেন। পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারা আপনার বিকাশ থেকে অটো পেমেন্ট নিয়ে নেবে এবং তারা আপনাকে একটি পিডিএফ দিবে। আর আপনি যে জিমেলটি দিয়েছিলেন সেই জিমেলের মধ্যেও তারা আপনাকে একটি পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। তো আমি এখন আপাতত কিনতে চাচ্ছি না, যেহেতু দেখানোর জন্য করেছি, আমি এখান থেকে ক্যান্সেল করে দিলাম। আপনারা পিন নাম্বার দেওয়ার পরে এটা কনফার্ম করে দিবেন, ব্যাস।
ইয়েস, পেমেন্ট সম্পন্ন করার পরে আপনি মনে করেন যে আপনার পিডিএফটি ডাউনলোড করতে পারেননি, তো আপনি এখন কোথেকে ডাউনলোড করবেন সেটা সহজ সিস্টেম হচ্ছে আপনারা আপনার অ্যাকাউন্টে আসবেন, এই নামের উপরে ক্লিক করবেন, নামের উপরে ক্লিক করার পরে নিচে আসবেন, এই যে পারচেজ হিস্ট্রি, কেমন, পারচেজ হিস্ট্রিতে ক্লিক করবেন। করার পরে আপনি যতগুলো টিকিট এখানে কেটেছেন সবগুলো টিকিট আপনি এখানে দেখতে পাবেন। তো এর পাশে ডাউনলোড বাটন থাকবে, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিলেই হবে। এটি আপনি ট্রেনে দেখাতে পারবেন। খুব সহজ, খুব সহজে আপনি রেলের টিকিট কাটতে পারবেন এখন থেকে অনলাইনে। আশা করি ভিডিও দেখে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।